তো বন্ধুরা খেপিমা সাউন্ডকে নিয়ে ঝামেলা দেখো বন্ধুরা এখানে মাল বাজা নিয়ে অবজেকশান দিয়েছে সব ইউনিয়ন থেকে লোক এসছে বাকি সব খেপিমা সাউন্ড বন্ধ মাল কী বলছে দেখো পার্টির ছেলেরা মালিক সব কী বলছে মাধবদা কী বলছে শুনে নাও স্পিকার নিয়ে ঝামেলা হচ্ছে দেখো এখানে কী বলছে দেখো বন্ধুরা এখানে মাধব সাথে ঝামেলা হচ্ছে

আমি বলছি তুমি তাহলে কিছু অবশ্যই মঙ্গলবার দশটার মধ্যে

সমিতি সিদ্ধান্তে তোমাৰ ঝগড়া নাই बड़ाम, जोलसत तालाम, बोंदुराद, देखले लेके भी मासां उनके आठ মাধবদার সাথে মিটিং হলো ঝামেলা দেখলে বন্ধুরা সব শুনে নিলে তো পার্টির ছেলেরা ঝামেলা লেগে গেছে মাধবদার সাথে মাধবদা কী বলছে শুনে নাও বন্ধুরা তো মাল যেহেতু এনেছে বাধা তো ঝামেলা সেই নিয়ে হচ্ছে মাধবদা মাধবদা কী করে দেখো বন্ধুরা মাধবদার মাধবরা এবার কী বলছে দেখো দেখে নাও মাল বাঁধা হয়ে গেছে কমসে কম সময় ঝামেলা মাল বাঁধা দেয় নেই ইউনিয়ন থেকে লোক এসে নুরুলদা ছিল সব ছিল বন্ধুরা দেখো আরও দেখাচ্ছ ওখানে সাইডে কোলে সাউন্ডের মালিক আছে আরও সব অন্য আরও অন্য লোক আছে দেখো বন্ধুরা কি করছে ওখানে মিটিং হচ্ছে একদিকে দেখো বন্ধুরা কেপিমা সাউন্ড তোমার তো ইউনিয়ন ফিউনিয়ন সব কোনো কথা শুনবে না বলছে পার্টির ছেলেরা তো বন্ধুরা এখানে মাল বায়াতে বলছে কেপিমা সাউন্ডকে বায়াতে হবে বন্ধুরা এর জন্যে কি পার্টির ছেলেরা বলছে যা ঝামেলা হয় দেখে নেবো মাল বাজাও তো মাধব দা মাল চালু করছে দেখো বন্ধুরা কেমন বাজাচ্ছে কিংবা সাউন্ড দেখে নাও দেখ মাল ডিজি ডিজি চালু করে ফেলেছে বন্ধুরা এবার মাল বাজবে সব ঝামেলার পর ও মাধবদা যে কথাগুলো বললো শুনেলে বন্ধুরা বাকিটা মাল বাজছে বাজবে বাজতে চালু করেছে